ধন্যবাদ আপনারা এবং সকল ভিউয়ার যে যেখান থেকে দেখরা, আপনার সকলের সালাম ও শুভেচ্ছা। সালাম আলাইকুম কেয়া শাড়ির পক্ষ থেকে। আজকে আমরা দুই দিন থেকে বন্ধ, দুই দিন থেকে আমরা কাজ করাম ভিতরে, যে আমরা হ্যাঙ্গারিং গুলা করা ওর এবং প্রাইজিং করা ওর, সব মাল চেকিং করা ওর। তো ওগুলো লাগে আমরা দুই দিন বন্ধ। আমরা তো যে সেল থাকে একটু ডিফারেন্ট থাকে, কারণ আমরা দুই দিন বন্ধ না রাখলে আমরা কাস্টমারের সার্ভিস দিতে গিয়ে আবার একটু অসুবিধা হয়। কালকে শনিবার দশটা থেকে আমরা আরম্ভ হইব। আমরা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট রেডি করে লাগছি আপনারা স্টক যেগুলা। আজকে অনেক কাস্টমার দূর দূর থেকে ফোন করা বা টানে আইরা, সবাই আমরা যতজন আইসেন সবাই আমরা টোকন দিয়া দিছি। লাস্ট সেলে হয়েছিল কি একটু অসুবিধা হয়ে গেছিল, কারণ কিউ মেনটেন্যান্স করা হয়েছিল না, তখন অনেক কেউ পিছন থেকে আগে আসছে, আগ থেকে কেউ এই করছে, মানে এগুলা হয়ে গেছিল। এর জন্য আমরা যে কাস্টমারগুলা এই দুদিন থেকে আমরা টোকন দিতেছি, যে সিরিয়াল ওয়ান থেকে নাম্বার যে টোকন যাইতেছে, তো যারা টোকন নিছে তাদেরকে আমরা প্রথমে ঢুকাবো, আর টোকন যারা নেন নাই তাদেরকেও আমরা ঢুকাবো, কারণ সবাই সেলের জন্য। বাট একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আপনারা প্লিজ প্লিজ দয়া করি আপনাদেরকে বলবো, আপনারা কিউগুলো আপনারা মেনটেন্যান্স করবেন। আপনারা একটু অসুবিধা, হেলথ অ্যান্ড সেফটির একটু প্রবলেম হয়ে যায়, আপনারা কেউ বাইরে আপনারা কেউ দয়া করে আপনারা কেউ ধাক্কা ধাক্কি করবেন না প্লিজ। সবার জন্য মাল আছে, মাল আপনারা পাবেন, আমরা কাছে হিউজ মাল আছে, হিউজ স্টক আছে। তো দয়া করে এটা একটা বলবো আপনাকে, দৌড়ে আসি আপনারা কিন্তু ধাক্কা ধাক্কি করবেন না প্লিজ, দয়া করে আপনারা কিউটা মেনটেন্যান্স করবেন, কারণ অনেক লোকের অনেক বৃদ্ধ লোক থাকে, অনেক সময় যাদের সাথে বাচ্চা বাচ্চারাও থাকে। তো আপনারা প্লিজ দয়া করে আপনারা লাইনে দাঁড়াবেন, লাইনে আমরা সবাইকে ঢুকাবো আস্তে আস্তে।
জি, কি কি যে আপনাদের কিছু মাল যদি দেখান, কিতা আকর্ষণ?
আমি আগেই আপনাদেরকে বলছি যে আমাদের এইবারকার সেলটা হচ্ছে বেশিরভাগ কটনের মধ্যে পাবেন আপনারা। কটন ড্রেস যেগুলা আপনারা ফাইভ পাউন্ড থেকে শুরু করে আপনারা টোয়েন্টি পাউন্ডের মধ্যে স্যুটগুলো পাবেন। তারপরে আরো আছে শিফনে আছে ফোরটি, ফোরটি ফাইভ, ফিফটি এরকম ড্রেস আছে। বাট মেইনলি টার্গেট হচ্ছে আমাদের এবার বাচ্চাদের কিডসের আমাদের হিউজ স্টক আছে। কিডসের কিডসের আপনার সব আপনারা এই দেখেন আপনারা কিডসের স্টকগুলা যেগুলো আছে আপনাদের, এগুলা এত নাইস লিনিন ফ্যাব্রিকের মধ্যে, এগুলা আমরা ফিফটিন পাউন্ড করে বাচ্চাদের any size fifteen pound, any size fifteen pound আছে, টোয়েন্টি পাউন্ড আছে, থার্টি আছে, মানে একদম হাফ প্রাইস। এত সুন্দর সুন্দর মাল আপনারা জানেন তো, আপনার কেয়ার কেয়ার মাল আপনাকে বলা লাগে না, কোয়ালিটি আপনারা পাবেন। প্লাস আপনারা আমরা আবায়াগুলো দিলাইছি আমরা ক্লিয়ারেন্স করার জন্য, আমরা আবায়া টোয়েন্টি পাউন্ড করে টোয়েন্টি পাউন্ড করে থার্টি ফাইভ পাউন্ড করে টোয়েন্টি টু থার্টি ফাইভ করে আবায়া দিলাইছি। আর হেভি আবায়া যেগুলো এগুলো আমাদের আছে অনেক অনেক লো প্রাইস আছে। প্লাস আমাদের আবায়াগুলো আপনার আছে, এই দেখেন আপনারা, এই দেখেন আবায়াগুলো আপনাদের আছে, এই দেখেন এগুলা সব নিজস্ব প্রোডাক্ট, এগুলা সব সবে সবগুলাতে আপনার অফার অফার আছে, এগুলা সবে সবগুলাতে আপনার অফার আছে।
কিন্তু হবে সবটার মধ্যে আপনারা সাইজ পাবেন। আমাদের হিউজ স্টক আছে, আমরা সব হিউজ স্টক আছে। আপনাদেরকে বলছি যে আমরা সব মাল আমরা ক্লিয়ার করে দিতেছি। তারপরে আপনারা এই দেখেন আপনার এই টোয়েন্টি পাউন্ডের মধ্যে টোয়েন্টি পাউন্ডের মধ্যে হ্যান্ডওয়ার্ক আবায়া আছে আপনার। এগুলা এগুলো টোয়েন্টি পাউন্ডের মধ্যে হ্যান্ডওয়ার্ক আবায়া আছে। প্লাস আপনারা এই দেখেন আপনারা যেটা আমি আপনার দেখাই আকর্ষণ ফাইভ পাউন্ড, ফাইভ পাউন্ডের মধ্যে আপনি এই দেখেন আপনার five pound, only five pound, five pound দশটা পনেরোটা কালার আছে, all size, size thirty eight to forty four আছে, এগুলো আছে। প্লাস আপনি এদিকে আসলে আপনি দেখেন টেন পাউন্ড, আপনার এগুলা পাবেন আপনারা টেন পাউন্ড করে, টেন পাউন্ড, এগুলা টেন পাউন্ড। আমার কাছে দশটা থেকে পনেরোটা কালার আছে। তারপরে আপনি আসতে পারবেন লিনিন, লিনিনের মাল আপনি পাবেন ভ্যারাইটিস অফ কালার, এত সুন্দর সুন্দর কালার আপনারা কল্পনা করতে পারবেন না। ফিফটিন পাউন্ড করে, ফিফটিন পাউন্ড করে আপনার এত সুন্দর সুন্দর কালার এগুলা ফিফটিন পাউন্ড করে আপনার লিনিনের মাল পাবেন ফিফটিন পাউন্ড করে। ফিফটিন পাউন্ডের প্রচুর মাল আছে ফিফটিন পাউন্ড করে। প্লাস আমাদের ইউজুয়াল যেটা সবসময় থাকে, এটা তো আর না দেখাইলেই হয়, তারপরেও আমি আপনাদের দেখাচ্ছি। এগুলা পাবেন ফিফটিন পাউন্ড করে, ফিফটিন পাউন্ড করে, ফিফটিন পাউন্ড করে। এগুলো আমাদের একটু লিমিটেড স্টক আছে এইবার। তারপরে আপনার এই আছে আপনাদের লং ড্রেস, এগুলো আপনার পাবেন টোয়েন্টি করে। তারপরে এই দেখেন কিছু ইনার আছে, ইনারগুলা আমরা টোয়েন্টি পাউন্ড করে বিক্রি করতাম, এখন আপনার দিয়ে দিয়েছি আমরা টেন পাউন্ড করে, টেন টেন পাউন্ড করে দিয়ে দিয়েছি ইনার, ইনার টেন পাউন্ড করে। পরে আপনাদের ড্রেস আপনাকে দেখাইলে তো সারাদিন লাগবে ভাই। এই দেখে এই দেখেন ড্রেস গুলা, এত ড্রেস মানে কল্পনার বাড়া, আপনি দেখলে আমরা বিশ্বাস করবেন না। এগুলা দেখেন প্রচুর ড্রেস, সবগুলা সবগুলা সেলে আছে। তারপরে আমাদের এই এই দেখেন মুনিরা ব্র্যান্ডের, যেটা আমাদের এদের ব্র্যান্ড ব্র্যান্ডের মাল, এগুলা ব্র্যান্ডের মাল, মুনিরা ব্র্যান্ডের মাল। এই দেখেন আপনার আটটা থেকে দশটা কালার আছে, সাইজ পাবেন আমাদের কাছে four five at least thousand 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 piece আছে আমাদের কাছে এগুলা। এগুলা আপনারা এই দেখেন আপনারা আবার এই দেখেন আপনার huge stock, huge stock fifteen পাউন্ডের মধ্যে, মেইনলি ফিফটিন টোয়েন্টি পাউন্ডের মধ্যে স্টক পাবেন। এই দেখেন এদিকে আসেন আপনারা, স্টক স্টকের কোনো অভাব নাই, আপনারা স্টকের কোনো অভাব নাই। আপনি এই দেখেন স্টকের কোনো অভাব নাই। ইউজুয়াল প্রাইস, এই দেখেন আমাদের প্রাইস আপনাকে আমি দেখাচ্ছি, আপনাকে এক্সাম্পল। এই দেখেন আপনার এই ড্রেস দেখেন, আপনার এই ড্রেসটা আপনার ফোর্টি ফাইভ পাউন্ড, আমাদের ফিক্স ফোর্টি ফাইভ পাউন্ড আমরা বিক্রি করি, কিন্তু এখন আমরা দিতেছি টোয়েন্টি ফাইভ পাউন্ড করে। আমাদের কোনো হিডেন কোনো কিছু নাই, আমরা সব কাস্টমার জানে আমাদের কাছে কোনো হিডেন নাই। যেটা পাবেন আপনার এই দেখেন ফোর্টি ফাইভ পাউন্ড, কিন্তু আমাদের ট্যাগ চেঞ্জ করা হবে, এটা এই টোয়েন্টি ফাইভ পাউন্ড লাগানো লাগানো হবে। এগুলা এগুলা এত নাইস নাইস স্টক, আমরা স্ট্রেইট আপনারা যতটুকু পারি আমরা অতটুকু আমরা কাস্টমারদেরকে দিয়ে দিই ডিসকাউন্ট। তারপরে এই দেখেন এগুলো আমাদের আছে অনেক সুন্দর সুন্দর। তারপরে দেখেন আমাদের হেভি স্টক, হেভি স্টক হেভি স্টক আছে এগুলা এত সুন্দর। যারা এই এখন বিয়ের সিজন চলতেছে, যারা বিয়ের সিজনের জন্য আপনারা ডিফারেন্ট খুঁজতেছেন, একদম আনইউজুয়াল, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো লন্ডন কোথায় কোনো দোকানে আপনি এগুলা দেখবেন না। এগুলা শুধু আমাদের কাছে পাবেন, ওই শুধু কেয়াতেই পাবেন আপনারা। এত সুন্দর সুন্দর স্যুট, এগুলা আপনি না দেখলে আপনি বিশ্বাস করবেন না। এগুলা যখন আপনি দেখবেন ক্লোজলি, এগুলা যখন আপনি ক্লোজলি দেখবেন তখন আপনি বুঝবেন এগুলা জিনিস কি। এগুলা এগুলা আপনার এই দেখেন, এগুলা আপনি যদি কোথাও পাবেন না, যদিও আপনার গ্রিন সিটিতে এই মাল হতো three hundred and fifty pound, three hundred fifty পাউন্ডের নিচে না এগুলা, কিন্তু আমরা hundred and twenty five pound করে দিয়ে দিয়েছি। হেভি দুপাট্টা এবং chinon hand full full hand full hand work, full hand work আপনারা দেখেন। এগুলা দেখেন আমাদের কাছে আরো আছে স্টক, হিউজ স্টক। এরপরে দেখেন আছে আমরা আবায়া, যেগুলা আমাদের ফ্যাক্টরিতে বানাই, এগুলা এগুলা কাস্টমারে জানে, কাস্টমার নিচে অনেক। এখন প্রাইস কত দিচ্ছি? সিক্সটি পাউন্ডে আমরা দিয়ে দিতেছি, হেভি একদম সিক্সটি পাউন্ডে আবায়া দিয়ে দিতেছি। মানে এগুলা কল্পনার বাড়া, কারণ আগেই বলছি আমাদের যে আমাদের স্টকগুলো আমরা ক্লিয়ারেন্স করব। আমাদের মেইনলি আমাদের হচ্ছে স্টকগুলো ক্লিয়ারেন্স করার জন্য। এর মধ্যে দেখাতে হলে সারা দিন লাগবে। এই দেখেন এত সুন্দর সুন্দর পিস, আপনারা না দেখলেই দেখেন আপনারা এত সুন্দর সুন্দর পিস, এই দেখেন গর্জিয়াস পিস। বিয়ের জন্য, যারা বিয়ের জন্য নিকার জন্য চাচ্ছেন, only ninety nine pound, only ninety nine pound. আমি যারা আসবেন আর আসার পরে আপনারা দেখবেন, এদিকেও দেখেন আমাদের huge huge stock, huge stock. আপনারা দেখেন হিউজ স্টক, আপনার কল্পনার বাড়া এত স্টক আমাদের কাছে। আর স্টক আমাদের ভিতরেও আছে, ভিতরে আমরা রেডি করে রাখছি স্টক। আপনি এদিকে আমরা স্টক রেডি করে রাখছি, আমরা ভিতরে আর একটা আমরা রুম আছে, রুমের মধ্যে আমরা রেডি করে রাখছি স্টক। আপনি এই এই দেখেন, এই দেখেন স্টক, সব কিন্তু কাজ চলতেছে, সব কিন্তু কাজ চলতেছে, এদিকে কাজ চলতেছে। এই দেখেন এদিকেও আমাদের হিউজ স্টক আছে, হিউজ স্টক আছে। এদিকে এদিকে আসেন, এই দেখেন আমাদের huge huge stock, Lucknow chikankari work. কারণ আমরা দেখাতে হলে দেখাতে হলে সারা দিন লাগবে, কারণ আবার বেশি যদি আবার কথা বলি তো কাস্টমার অনেক সময় এটা বোর্ড হয়ে যায়, কাস্টমার তো লম্বা ভিডিও হয়ে যায় গিয়া। তখন আমি এক অনুরোধ করব সবাইকে যে আপনারা কালকে আসেন, আমাদের sale clearance, half price clearance sale, summer sale আছে, কালকে আসেন।
কত কতদিন চলবে?
এটা হচ্ছে কয়েস ভাই, মাসুম ভাই, এটা আপনারা সেল চলবে যখন স্টক শেষ হয়ে যাবে, স্টক শেষ। কারণ আমরা দোকানে একটু একটু ডিফারেন্ট করতেছি, আমরা আবার দোকানটাকে আবার আমরা গ্র্যান্ড ওপেনিং দিব, নতুনভাবে গ্র্যান্ড ওপেনিং দিব এবং ব্যতিক্রমী কিছু একটু ডিফারেন্ট করে আমরা দিব, যাতে কমিউনিটির একটু হিউজ ডিমান্ড হচ্ছে যে আমরা আরও একটু আরও ডিফারেন্ট আরও কিছু স্টক দিয়ে আরও কিছু ভিন্ন যদি জুয়েলারি হবে, দুপাট্টার কাউন্টার হবে, আমাদের এক্সক্লুসিভ শাড়ি হবে। তো এই জন্যই আমি দোকানটাকে একটু চেঞ্জ করতেছি। চেঞ্জ করাতে গিয়ে আমি সব স্টকগুলা হাফ প্রাইস ক্লিয়ারেন্স সেল দিয়ে দিয়েছি, এটাই আসল কথা। এগুলা শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আবার গ্র্যান্ড ওপেনিং হবে, সবাই আপনাকে দাওয়াত পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, কালকে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।